Chandrabindoo একসময় ধারসে অ্যালবাম বের করে গেল, মানে প্রত্যেক বছর চন্দ্রবিন্দুর আমরা অ্যালবাম পাচ্ছি। তারপর সেই যে 10 করে Chandrabindoo 9 করে Chandrabindoo থামলো, আবার 12 বছর গিয়ে তারা ফিরলো। কেন 12 বছর আমরা কি দোষ করেছি?
না না, আমরাই দোষ করেছি।
তুমি তো শেষ দিকে বলাই বন্ধ করে দিয়েছিলে, আমাদের জিজ্ঞাসা করবেন না, আমরা উত্তরও দেবো না।
না, আমি নাকি এরমও বলেছি যে আমাকে কেউ জিজ্ঞেস করেছে অ্যালবাম কবে আসছে অনুষ্ঠানের মধ্যে, আমি এবার জিজ্ঞেস করেছি বিপ্লব কবে আসছে। ঠিকই, মানে এই সময়কালটা এতটা সময় লাগানো উচিত হয়নি, এটার জন্য সম্পূর্ণভাবে আমরাই দায়ী, এটা মেনে নেওয়া ছাড়া সত্যি রাস্তা নেই। কিন্তু আমরা যে ফিরতে পেরেছি, আবার একসঙ্গে একজোটে অ্যালবামটা বার করতে পেরেছি, সেটা খুব ভালো একটা ব্যাপার, সেটা একটা আনন্দের ব্যাপার।
সেটাই অনেক আনন্দের ব্যাপার। দের আয়ে দুরস্তায়।
হ্যাঁ, যাতে এইটুকু মানে প্রে কর যাতে আমরা আরো দুটো অ্যালবাম তাড়াতাড়ি করতে পারি।
না না না, একদম দুটো কেন, এবং এই অ্যালবাম যেভাবে মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষের কাছে যেভাবে ভালোবাসা পাচ্ছে, সেটা তো আমাদের কাছে মানে আমাদের পার্সোনাল জয় এগুলো, যারা আমরা Chandrabindoo ফ্যান।
আর